ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। সে আনন্দে থাকবে, খুশিতে থাকবে, সুমহান জান্নাতে থাকবে, কত আনন্দে সে কাটাবে। আর যে ব্যক্তি নামাজ পড়বে না, হাশরের ময়দানে তার অবস্থাটা হবে এমন, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে বলবে তোমরা রুকু করো, সেজদা করো, ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। সবাই যখন রুকুতে চলে যাবে, কিন্তু যেই বান্দারা দুনিয়ার মধ্যে আল্লাহ ডাকে সাড়া দেয় নাই, সেজদা দেয় নাই, সেই দিন তাদের কোমরগুলো শক্ত হয়ে যাবে। সমস্ত নামাজিরা দুনিয়াতে যারা নামাজে ছিল তারা আল্লাহর সামনে রুকু করবে, সেজদা করবে, নামাজ পড়বে। কিন্তু যেই মানুষগুলো দুনিয়াতে নামাজ পড়ে নাই, আল্লাহ যখন নামাজের জন্য হুকুম করবে তাদের কোমরটা শক্ত হয়ে আর লোহার মতন রডের মতো থাকবে, তারা বাঁকা হতে পারবে না, রুকু করতে পারবে না, লজ্জায় মাথাগুলো নত হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কিরে বান্দা, কেমন লাগে বল, তোর কাছে কেমন লাগে আজকে তুই আমার সামনে সেজদা করতে পারতেছিস না, কেমন লাগে বল? বান্দা লজ্জায় বলবে, আল্লাহ লজ্জায় পড়ে গেছি, খুব খারাপ লাগে, আমার কাছে কষ্ট লাগতেছে, আশেপাশের সবাই তো রুকু করতেছে, আমি পারতেছি না। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার মধ্যে তারা যখন নামাজে গেছিল তুই নামাজে যাস নাই, মুয়াজ্জিন কিন্তু মসজিদ।